হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে। একদিকে আছে গোকুলনগর মা নাচিন্দা ঝালু বাহিনী, কালো সাদা জার্সি পরিণত দল, হলুদ জার্সিতে আছে গোকুলনগর সবুজ সংঘ।
যে অমর হয়ে গেছে, আমার কি অমঙ্গল হবে?
দারুণ একটা লাইভ হতে চলেছে।
আমার বিজয় সমাচার শুনে পাতালে বসা নাগরাজও ভয়ে ভীত হয়ে থর থর করে কাঁপছে হয়তো।
হ্যাঁ, ঠিকই ঠিকই, আমরা যখন সবাই এখানে বসে কাঁপছি তখন উনি নাগরাজও কি ভয়ভীত হবেন না?
এই মুহূর্তে যারা যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু নিজেদের ওয়ালে শেয়ার করে দেবেন।
মহাপ্রভু, মহাপ্রভু, কালী কালী।
শুরুতে একটা সুযোগ ছিল ভালো, আবারও সুযোগ আছে, দারুণ মাইনাস,
কালী, ভদ্রকালী না মহাকালী?
কোন কালী বলতে পারছি না মহাপ্রভু, ওনার অনেক হাত আছে, অনেক অস্ত্র আছে আপনার সংহার করার জন্য।
কোথায় রাখলেন লক্ষ্যভ্রষ্ট শট,
হ্যাঁ, আমার সংহার বন্ধ কর বাজে কথা।
গোল কিক সবুজ সংঘের অনুকূলে।
ওহো, ভয়ভীত হলো না মহাবীর। যখন আপনি মৃত্যুকে জয় করেই নিয়েছেন তখন আপনার ভয় কিসের?
হ্যাঁ, আমার কোন ভয়?
দারুণ একটি ম্যাচ, দা ভালো সুযোগ।
আমার শক্তি দেখে স্বয়ং ব্রহ্মা ভীত হয়েছিল, সারা দেবলোক কেঁপে উঠেছিল।
এই মুহূর্তে যারা যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু নিজেদের ওয়ালে শেয়ার করে দেবেন।
আমি কাউকে কেন ভয় পাবো? ভয় পাওয়া তো উচিত ওই কন্যার আমার এই রূপ দেখে। ওর গর্ব হওয়া উচিত আমার এই ধৈর্য দেখে, চকিত হওয়া উচিত আমার শক্তি দেখে। হ্যাঁ, আমি যুদ্ধের জন্য আসছি,
স্বামী, আপনি কোথায় যাচ্ছেন?
যুদ্ধ করতে।
কার বিরুদ্ধে?
জানি না কোন কালী নাকি।
সিংহবাহিনী উনি, ওনার অনেক হাত আছে, ওনার কাছে ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র আছে।
স্বামী, কোনো সংশয় নেই, উনি সাক্ষাৎ মা শক্তি, যার দর্শন পাওয়ার জন্য স্বয়ং দেবতাদেরকেও তপস্যা করতে হয়।
রেফারি সাহেবের বিধিভঙ্গের বাসি ফাউল বল,
এই মহাশক্তি স্বয়ং আবির্ভাব হয়েছেন, ইহা আমাদের সৌভাগ্য। আসুন মহাশক্তির পদতলে মাথা ছুঁয়ে নিজেদের জীবন সফল করে নিই।
কি বললে? আমার সাথে যে স্ত্রী যুদ্ধ করতে এসেছে, আমি গিয়ে তার পদতলে?
দারুণ জায়গায় ফ্রি কিক পেয়ে যাচ্ছেন গোকুলনগর মা নাচিন্দা।
পুরুষের মধ্যে মহাপুরুষ এই মুখাসুরের মস্তক কারো সামনে নত হয় না। হ্যাঁ, আমি
গোল, দারুণ গোল, গোল করে নাড়ু, সেই কিং মেদিনীপুরের কিং নাড়ু গোল করলো,
বিরুদ্ধে যুদ্ধ
কিং নাড়ু গোল করলো,
দেবী হোক বা দেব হোক, যুদ্ধ হবে।
এক শূন্য গোলে এগিয়ে গেল গোকুলনগর মা নাচিন্দা।
আপনি বোঝান।
হ্যাঁ, আমি যখন আমার মাননীয় গুরুর কথা শুনি তখন এই ছুটিদারির কথা কি শুনবো?
দেখো ইউটিউবে, দেখো ইউটিউবে দেখো, থ্রোইন আসবে
প্রকৃত আগ্নেয়গিরি আমরা আটকাতে পারবো না মাতা।
সবুজ সংঘের অনুকূলে।
আপনার স্বামী কোনো সাধারণ পুরুষ নয়। ওনার অভিমানকে, আক্রোশকে, ওনার অদ্ভুত শক্তিকে ওই আদিশক্তির অবশ্যই দেখা উচিত।
রাজু, সিদ্ধেশ্বর, মথন, ভালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো মিলন।
নারদমুনি, আপনি আমার স্বামীকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন, আমার ভাগ্যের বিনাশ করছেন।
একদম একদম দাদা, গুড গোল। শঙ্কর উঁচু করে তুলেছেন নাড়ুর উদ্দেশ্যে,
বন্ধ করো এই কান্নাকাটি। তুমি যেই দেবীর পূজা করতে থাকো উনি কি তোমার ভাগ্যের নাশ করবেন?
ভালো শট ছিল কিন্তু সেভ করলো গোলকিপার।
হ্যাঁ, ও যখন তোমার দুর্বীরপতির সাথে যুদ্ধ করবে তখন ক্লান্ত হয়ে যাবে এবং আমি ওকে টেনে নিয়ে আসবো। আমার শক্তির সামনে ওকে ঝুঁকতে হবে। নিজের মন্দিরে রাখা ওই নির্মিত দেবীকে বাইরে ফেলে দাও তুমি এক্ষুনি। ওর জায়গায় এই দেবীকে এনে দাঁড় করাও, তারপর সে ওদের খুশি পূজা করতে থেকো।
রাজু ক্লিয়ার করলো। নাড়ু খেলছে, হ্যাঁ দাদা নাড়ু খেলছে। খেলার সাথে মিনি ফুটবল।
আপনি তো বড় ভাগ্যশালী মাতা। যুদ্ধ করতে আসা ওই মাতাকে আপনার স্বামী আপনার জন্য এখানে নিয়ে আসবেন আর আপনি তার পুজো করতে পারবেন।
গোল কিক আসবে গোকুলনগর মানাচিন্দার অনুকূলে।
আহা, আপনার স্বামী কত কিছুই করছে আপনার জন্য। যাও মাতা, যাও, আপনার করা প্রার্থনায় ত্রিলোক মঙ্গলময়ী হবে মাতা।
শঙ্কর উঁচু করে তুলেছেন নাড়ুর উদ্দেশ্যে। আবার গোল আসতে পারে রাজু, গোল আসতে পারে। রেফারি সাহেবের বিধিভঙ্গের বাঁশি ওখানে, ফাউল বল। পাশে মাকু, কে মাকু জানি না। ফ্রি কিক মিলন,
এই দেবী, আমি কে তা কি তুমি জানো?
লক্ষ্য নিশানা ঠিক নেই।
অসুরের অসুর ত্রিনেত্র আমি। আমার অহংকারে এই পৃথিবী কেঁপে ওঠে জানিস?
আবারও ফ্রি কিক পেয়ে গেছেন গোকুলনগর সবুজ সংঘ।
আগুনের বর্ষণ করতে পারে, তুই আমার কিছুই করতে পারবি না। তোর চোখের সামনে এই দেবী তোকে ধ্বংস করবো।
রাজু
আমার
এখন নিজের মধ্যে বল লেগেছে, দারুণ জায়গা মাইনাস নাড়ু, দারুণ সুযোগ মিস করলো কিন্তু সেই কিং নাড়ু, দারুণ সুযোগ মিস করলো। রাজু, মথন থ্রোইন আসবে সবুজ সংঘের অনুকূলে।
সমগ্র জগৎকে যে একদিন বায়ু প্রলয়ে
রাজু, সিদ্ধেশ্বর, আবারও নাড়ু, নাড়ু থেকে রাজু। দারুণ একটি ম্যাচ হচ্ছে কিন্তু এই মুহূর্তে। রাজু ক্লিয়ার করলো মিলন। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। মিলন, রাজু গোল আসতে পারে, থ্রোইন আসবে মথন, শঙ্কর, অনলাইন ফ্রি কিক সবুজ সংঘের অনুকূলে। মিলন ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
শঙ্কর আবারও তুলে মেরেছেন। মতন, সিদ্ধেশ্বর, দুর্বলা শট, দারুণ শট, দারুণ সেভ গোলকিপার অমিত। ভালো শট ছিল, দারুণ সেভ গোলকিপার অমিত। চোট পেয়েছেন, গোলকিক আসবে একটু পরে আসবে। নাড়ু রাজু রিসিভ করতে পারলো না, হ্যাঁ আসছে ওটা তো ভালো সুযোগ মিস করলো রাজু। দারুণ জায়গা মাইনাস রেখেছেন রেফারি সাহেবের বিধিমঙ্গল মাসি ওখানে। কি কি মিলন,
ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী ভূতানাং চ অধিদেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ ভক্তিবিদ্যৈ নমো নমঃ। স্মৃতিরূপেণ ইয়া কৃষ্ণम् এতদ্গত্য স্थिता নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
শঙ্কর তুলে মেরেছেন। সিদ্ধেশ্বর দুর্বলা শট, সরাসরি গোলকে তালুবন্দি করলো। ফেসবুকে দেখো এবার। শঙ্কর, শঙ্কর থেকে সিদ্ধেশ্বর, রাজু, দুর্বলা শট আসবে। ফেসবুকে ওটা কিনা দেখো, দুটো জায়গায় হটে। সিদ্ধ মতন চলছে বল দখলের লড়াই।
ফ্রি কিক মিলন, দূরপাল্লা শট, শঙ্কর তুলে মেরেছেন। রাজু, রেফারি সাহেবের বিধিভঙ্গের বাসি, হ্যান্ডবল। কিং নাড়ুদা খেলছে, হ্যাঁ দাদা কিং নাড়ু খেলছে, সুমিত্রা দা। ঠিকই মিলন, ভালো শট আছে পায়ে, থ্রোইন আসবে গোকুলনগর সবুজ সংঘের অনুকূলে। মথন, নাড়ু দারুণ জায়গায় মাইনাস রেখেছিল। রাজু গোল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, ভালো সুযোগ ছিল। মিলন, মথন, ফাউল বল। বলতে বলতে এই খেলা অর্ধবিরতি ঘটলো। গোল স্কোর কিন্তু এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে নাড়ুর করা গোলে, কিং নাড়ুর করা গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে গোকুলনগর মা নাচিন্দা ঝালু বাহিনী।
ফেসবুক চ্যানেলটা গ্রো করাটা ভালো।
পেজটা কতদিন আগে খুলছিল?
এক বছর হচ্ছে,
এক বছর হয়েছে। এক বছর তো মিনিমাম পঞ্চাশ কে হয়ে যাওয়ার কথা।
আর বছর হয়নি মনে হয়, যা শুরু হয়েছে ও বছর হতে। বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু। মিলন লক্ষ্য নিশানা ঠিক নেই, এলোমেলো শট। থ্রোইন মথন,
একটু হাতে তালি চাইবো সবার কাছ থেকে।
রাজু, মিলন,
অসংখ্য ধন্যবাদ আপনাদের অশেষ কৃপা।
রাজু,
আমরা এখানেই প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করলাম, চলে যাব দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে।
থ্রোইন মথন,
আর এই দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে থাকবে কয়েকখানা বাংলা ছায়াছবির নৃত্য, সঙ্গে তুলে ধরবে দম ফাটা কৌতুক নৃত্য। কথা দিচ্ছি, আপনারা সবাই বসে একসঙ্গে হাসতে থাকবেন।
নাড়ু, রাজু,
আরে ঠাকুর মশাই, আরে থামো, আরে থামো ঠাকুর মশাই, থামো।
ফাউল বল,
হ্যাঁ হ্যাঁ, ওই ঠাকুর মশাই এদিকে চলে, এদিকে চলে আয় ঠাকুর মশাই, চলে আয়, চলে আয়, আয় এদিকে চলে আয়।
নাড়ুর উদ্দেশ্যে বল ছিল। শঙ্কর কোথায় মারলেন?
ও ঠাকুর মশাই, আরে কি ও লাইটম্যান দা, প্রদীপ দা, লাইটটা বলো তো, মালটা কোথায় গেল দেখি দেখি।
গোল কিক আসবে সবুজ সংঘের অনুকূলে।
হ্যাঁ, আরে ওখানে কি করতেছিলি?
কিক নিচ্ছেন মিলন,
হ্যাঁ এদিকে চলে, চলে এদিকে চলে
নাড়ু,
চলে
সিদ্ধেশ্বরের কোথায় মারলেন?
চলে।
লক্ষ্যবস্তু।
ও ঠাকুর মশাই, তোমার এই হাতে মালটা কি? ঘন্টি। কি পূজা করতে আসছে না সন্ধ্যাবাড়ি বিক্রি করতে আসছে?
আবারও সিদ্ধেশ্বর, লক্ষ্য নিশানা ঠিক নেই, এলোমেলো পাস।
অনেকে দেখবেন মাল সাইকেলে ফেরি করে, চুর দিলে চেনাচুর পাবে, মাল দেওয়া চেনাচুর চলে আসে।
মিলন,
তোর ঘন্টি ঘন্টি সাবধান কর, ঘন্টি রাখ। এগুলো কি বলো? আজকের অনুষ্ঠান দেখতে এসেছেন বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষজন, শিক্ষিত সম্প্রদায়ের মানুষজন।
কর্নার কিক আসবে সবুজ সংঘের অনুকূলে।
প্রত্যেককে মায়ের প্রসাদ দেওয়ার চেষ্টা করো। সবাইকে মায়ের প্রসাদ দেওয়া সম্ভব নয়, যতজনকে পারা যায় মায়ের প্রসাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে মাত্র।
মিলন, ভালো শট ছিল, দারুণ ব্লকিং ওখানে কিন্তু সিদ্ধেশ্বর।
যেনারা মায়ের প্রসাদ পাবেন না, মনে কোনো ব্যথা পাবেন না। ঠাকুরমশাই, মূল মঞ্চের বাম সাইডে আমার যুবক যুবক দাদা ভাইরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের সঙ্গে এবং আজকে সন্তোষী পুজো কমিটির সঙ্গে, বিবেকানন্দ স্মৃতি সংঘের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদেরকে আগে মায়ের প্রসাদ দিয়ে দাও।
মাঠে সিদ্ধেশ্বর মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছেন মান্তা। মাঠে প্রবেশ করলো মান্তা, সিদ্ধেশ্বর মাঠের বাইরে। মান্তা উঁচু করে বল রেখেছেন,
দিদে দিদে
নাড়ু
একটু জোরসে দাও, একটু জোরসে, মায়েরা দাঁড়িয়ে আছে ওখানে, জোরসে দিদে। হ্যাঁ, মূল মঞ্চের ডান সাইডে আমার সুন্দর সাউন্ড, এলাকার সাউন্ড, মেসি সাউন্ড, জয়চন্ডী সাউন্ড সার্ভিস গুলোকে দাও।
গোল কিক সবুজ সংঘের অনুকূলে,
হ্যাঁ, সামনে আমার মায়েরা আছেন, বোনেরা আছেন, কাকিমা আছেন, জেঠিমা আছেন, প্রত্যেককে মায়ের প্রসাদ দেওয়ার চেষ্টা করো। ঠাকুর মশাই দিদি
গোল কিক গোকুলনগর মানাচিন্দার অনুকূলে, মথনের উদ্দেশ্যে বল,
দিদি হ্যাঁ ঠাকুর মশাই সোজা, মায়েরা আছেন, বোনেরা আছেন, কাকিমা আছেন, জেঠিমা আছেন, প্রত্যেকে মায়ের প্রসাদ দেওয়ার চেষ্টা করো।
মথন সিদ্ধেশ্বর রাজু, আবার রাজু নাড়ু
দিদি দিদি এই কোনটার দিকে ঠাকুর মশাই, এই কোনটার দিকে, এই কোনটার দিকে দিদি
ঠিকই মিলন থ্রোইন আসবে সবুজ সংঘের অনুকূলে,
যা মাল শেষ দিকে তুই দেড়শো গ্রাম বাতাসা নিয়ে আসছিল কি জানবে এ মাল কোথায় ছিল? আচ্ছা তুই যে পূজা করলু, ঘন্টিওয়ালা আসু না পুরোহিত আসু বলতে পারবো মন্ত্র পাঠটা বলবো, তুই যে পূজা করলু তোর মন্ত্র পাঠ বল।
মথন রাজু ফাউল থ্রো মিলন
মাথার উপরে ছাদ আছে, ছাদ উপরে মাটি আছে, কীরকম মন্ত্র জানি না।
নাড়ু
পুরোহিত মহাশয়ের অভিনয় আপনাদের কেমন লেগেছে?
মিলন
যদি ভালো লেগে থাকে এই পুরোহিত মহাশয়ের জন্য চাইবো সবার কাছ থেকে ছোট্ট হাতের তালি।
নাড়ু রাজু গোল আসতে পারে, ভালো সুযোগ মিস করলো রাজু, গোলকিপার অমিত তালুবন্দি করলো,
সবাই অসংখ্য ধন্যবাদ। আর এরকম পুরোহিতকে যদি আপনাদের এলাকায় প্রয়োজন হয় ফোন করবেন, উনি আপনাদের কাছে এসে যাবে। উনি ওনার নাম্বারটি বলতেছেন, ফোনটা বার করুন আর কোথা কচ নাম্বারটা লোড করতে থাকুন।
রাজুর উদ্দেশ্যে বল,
ঠাকুর মশাই তোমার নাম্বারটা আস্তে আস্তে বলে যাও।
মান্তা
কান্দিস না, কাঁদুর রুগে অনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনিয়া দেবো, কাঁদুর রুগে।
কোথায় রাখলেন, থ্রোইন বাচ্চু
তোর নাম্বারটা বল।
রাজু নাড়ুর উদ্দেশ্যে বল, সিদ্ধেশ্বর মান্তা
Nine seven ছয় দশ ছয় তিনশো
কোথায় রাখলেন, লক্ষণ হিসেবে ঠিক নেই,
কান্দুনি, বেলুন কিনে দেবো, যা তোর ঘরে ঘরে নিয়ে চলে যায়। নাম্বারটা জানতে পারবে জানতো নাইন সেভেন ছন্দা
মথন নাড়ু
তিনশো পঁচাত্তর ছশো কান্ট্রি। মোট টাওয়ার ঠিক আছে, তোর টাওয়ারের প্রবলেম আছে, তোরা জানতে করিস।
মথন রিসিভ করতে পারলো না, বাচ্চু
আর এই নাম্বারে যোগাযোগ করলে এই পুরোহিত মহাশয়কে আপনারা পাবেন।
রাজু
আর এখানেই আমরা প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করলাম, চলে যাব দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে। আর এই দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে থাকবে কয়েকখানা বাংলা ছায়াছবির নৃত্য, সঙ্গে তুলে ধরবো দম ফাটা কৌতুক নৃত্য।
ঠিকই রাজু নাড়ুর উদ্দেশ্যে বল,
কথা দিচ্ছি, আপনারা সবাই বসুন, এনজয় করবেন, হাসতে থাকবেন।
আবারও ভালো সুযোগ মিস করলো কিন্তু মানটা, দারুণ সুযোগ মিস করলো।
আর এই মুহূর্তে মঞ্চে যাকে welcome জানাবো, আমরা শঙ্খদীপ নৃত্য ঘণ্টার যার উপর করি খুবই ভরসা, মেয়েটি দেখতে কিন্তু খুবই ফর্সা, আর মঞ্চে বর্ষা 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 সিঙ্গেল গানে সিঙ্গেল গানে সিঙ্গেল নৃত্য সিঙ্গেল নৃত্য মঞ্চ বর্ষা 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 বলছি চালু করে দাও, চালু করে দাও।
মিলনের শট সরাসরি বল মাঠের বাইরে। শঙ্কর উঁচু করে বল তুলেছেন, গোল কিক আসবে সবুজ সংঘের অনুকূলে। মথন মিলন, মিলন ফ্রি কিক ক্লিয়ার করলো মান্তা।
তুলবেন বাচ্চু, ক্লিয়ার করলো রাজু। হ্যান্ডবল।
একটু হাতে তালে চাইবো সবার কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে এই মুহূর্তে আমার বলতে খুব ইচ্ছে করে টগর ফুল সাদা। এই মুহূর্তে আমার বলতে খুব ইচ্ছে করে টগর ফুল সাদা, জবা ফুল লাল। আর এখানকার প্রত্যেকটি দর্শক বন্ধুকে আমি মনে রাখবো চিরকাল।
বলতে বলতে এই খেলার পরিসমাপ্তি ঘটলো। এই খেলায় জয়লাভ করলো গোকুলনগর মা নাচিন্দা ঝালু বাহিনী।
সন্তোষী পুজো কমিটি, সন্তোষী পুজো কমিটি, বিবেকানন্দ স্মৃতি সংঘ জিন্দাবাদ।
গোকুলনগর মা নাচিন্দা ঝালু বাহিনী জয়লাভ করলো।
যদি আমি বেঁচে থাকি নিশ্চয়ই।